ছোটবেলায় প্রায় প্রতিদিনই মাংস খেতে চাইতাম, আর তখন মা সয়াবিনগুলোকে রান্না করে আমাকে দিত আর বলতো এটাই মাংস। আজ আমি আমার ছানাকেও একইভাবে এই সয়াবিন রান্না করে বলে দিই মাংস রান্না হয়েছে। আসলে ও আমার মতো প্রায় প্রতিদিনই মাংস খেতে চায়, তাই ওর জন্য মাঝে মাঝে সয়াবিনটাকে কিভাবে রান্না করব বুঝে উঠতে পারি না। অথচ কর্তামশাই বলেছে না যে ডিম রান্না করতে, আর যখনই ডিম রান্না করতে বলেছে তখনই আমি ভেবে নিলাম ডিম আর সয়াবিনের যুগলবন্দি আজকে রান্নাতে হবে। আজ আমি সোমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব ডিম সয়াবিনের যুগলবন্দি। এর জন্য নিয়ে নিয়েছি আমি ছটার মতো ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এছাড়াও নিয়েছি এক কাপের থেকে একটু বেশি সয়াবিন, যেটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি। এই রান্নাটাকে আমি আলু দিয়ে তৈরি করব, তাই আমি পাঁচটা মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো ছোট ছোট টমেটো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এছাড়াও মশলার জন্য নিয়েছি এক ইঞ্চের মতো আদা, বেশ কিছুটা রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ যেটা পেস্ট করব। এবার বলে নিই কিভাবে তৈরি করবেন। প্রথমে আমি মশলাটাকে তৈরি করে নেব, তাই একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি রসুন, আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর ওই একটা বড় সাইজের পেঁয়াজ। এটা আমি খুব মিহি পেস্ট করব না। এবার এটাকে জল ছাড়াই পেস্ট করে নিয়েছি। এখন আমার মশলা রেডি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। এখন আমি হালকা আঁচে একটা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে আলুগুলোকে ভেজে নিয়েছি সামান্য নুন দিয়ে। এর ফলে রান্নাটা খেতে টেস্টি হবে আর আলুগুলো আগে থেকে বেশ কিছুটা সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো যখন বেশ সুন্দর একটা কালার আসবে তখন এটাকে তুলে নিতে হবে একটা পাত্রে। এবার ওই তেলেই সামান্য নুন আর হলুদ যোগ করে ডিম আর সয়াবিনগুলোকে ভেজে নিয়েছি। সয়াবিন ভাজতে বেশিক্ষণ টাইম লাগবে না, তাই সয়াবিনগুলোকে আগে তুলে নিয়েছি। তারপর ডিমগুলোকে একটু লালচে করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে ফোড়ন দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, চারটে এলাচ আর হাফ ইঞ্চের মতো দারচিনি। এলাচ আর দারচিনিটাকে আমি থেতো করে নিয়েছি। ফোড়নটাকে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো হালকা আঁচে রান্না করেছি। এবার ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করেছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর এরপর যোগ করেছি তৈরি করা মশলার পেস্ট। মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন দিয়ে দিতে হবে টমেটোটাকে। এই সময় যোগ করতে হবে বেশ কিছু গুঁড়ো মশলা। এখন দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেড় চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর হাফ টেবিল চামচ চিনি। চিনিটা দিলে রান্নাটা টেস্টি হবে, কালারটা খুব সুন্দর আসবে আর স্বাদটাকে ব্যালেন্সও করবে। এবার এই গুঁড়ো মশলাগুলোকে দেওয়ার পরে সামান্য জল দিয়ে সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে হালকা আঁচে। মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্টও তত ভালো হবে। এখন দেখুন মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর আরো দুটো কাঁচা লঙ্কা। চাইলে এই সময় কাঁচা লঙ্কা দুটোকে স্কিপও করতে পারেন। আলুগুলোকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এক্ষেত্রে হালকা গরম জল ব্যবহার করলে রান্নাটার টেস্ট খুব ভালো হয়। জল দেওয়ার পরে এখন ঢাকা দিয়ে বাকি রান্নাটাকে তৈরি করতে হবে। রান্নাটা যখন প্রায় আশি শতাংশ হয়ে যাবে, মানে আলুগুলো সিদ্ধ হয়ে আসবে খুব ভালোভাবে আর মশলা থেকে তেলও ছেড়ে দেবে, তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা সয়াবিন আর ডিমটাকে। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি আরো হাফ কাপ জল ব্যবহার করেছি। চাইলে আপনারা এই সময় জলটাকে স্কিপও করতে পারেন। আর এই জলটা আমি গরম জল দিয়েছি আর দিয়ে দিয়েছি এক চা চামচের মতো গুঁড়ো গরম মশলা। এবার সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে আমি আরো দু থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রান্নাটা হতে দিয়েছি। এখন আমার রান্না পুরোপুরি কমপ্লিট। সব শেষে দিয়ে দিয়েছি গাওয়া ঘি দু চা চামচ। এবার আঁচ বন্ধ করে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে। এভাবে রান্না করে দেখুন সয়াবিনটা মাংসের স্বাদকেও হার মানাবে। আর যার বাচ্চা আমার মতো বায়না করে রেগুলার মাংস খাওয়ার জন্য, তাদের জন্য এই রান্নাটা একদম পারফেক্ট। এই রান্নাটা রুটি, পরোটা, লুচি অথবা ধোয়া ওঠা ভাত কিংবা পোলাও সবকিছুর সঙ্গে পারফেক্ট ম্যাচ করে। তাহলে তৈরি করছেন তো? তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।